আসসালামু আলাইকুম, আজকে আদিবা চৌধুরী স্বাগত জানাচ্ছি এনটিভির দেশের খবরে। ক্রাউন সিমেন্ট শিরোনাম দেখছিলেন, এবার পুরো খবর। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া চিকিৎসা গ্রহণ করতে পারছেন বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ও দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain. একই সঙ্গে তিনি জানান, যুক্তরাজ্য থেকে একটি চিকিৎসক দল ঢাকায় আসছেন চিকিৎসায় সহায়তা দেওয়ার জন্য। সকালে রাজধানীর বসুন্ধরা এভারকেয়ার হাসপাতালের সামনে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। এদিকে অন্তর্বর্তী সরকার খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণার পর দুপুর থেকে SSF নিরাপত্তা দেওয়া শুরু হয়েছে। রিপোর্ট করছেন ফাহাদ মোহাম্মদ।
উদ্বেগ আর উৎকণ্ঠা নিয়ে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের করোনারি কেয়ার ইউনিটে ৫ দিন ধরে চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের পরামর্শ চলছে তার চিকিৎসা। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সর্বশেষ তথ্য জানাতে হাসপাতালের সামনে ব্রিফিং করেন বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও দলের স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. জানান, বেগম খালেদা জিয়া চিকিৎসা গ্রহণ করছেন, তাই কোনো গুজবে কান না দেওয়ার আহ্বান জানান তিনি।
ডাক্তাররা যে চিকিৎসা দিচ্ছেন সেই চিকিৎসা উনি গ্রহণ করতে পারছেন, অথবা আমরা যদি বলি মেনটেন করছেন। কাজেই বিভিন্ন ধরনের গুজব, বিভিন্ন ধরনের বক্তব্য বিভিন্ন জায়গায় দেখার পরিপ্রেক্ষিতে দলের পক্ষ থেকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সার্বক্ষণিকভাবে ওনার চিকিৎসার তদারকি করছেন। চিকিৎসার সমস্ত বিষয়ে উনি দেশে বিদেশি চিকিৎসকদের সাথে আমাদের মাধ্যমে যোগাযোগ রাখছেন।
ডাক্তার জাহিদ জানান, খালেদা জিয়া বাংলাদেশ, আমেরিকা, যুক্তরাজ্য ও চীনের চিকিৎসকদের সমন্বয়ে গঠিত একটি যৌথ মেডিকেল টিমের অধীনে চিকিৎসাধীন আছেন। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সার্বক্ষণিকভাবে ওনার চিকিৎসা তদারকি করছেন ও দেশি বিদেশি চিকিৎসকদের সঙ্গে যোগাযোগ রাখছেন বলেও জানান তিনি।
আজকেও ইউকে থেকে ওনাকে দেখার জন্য বিশেষজ্ঞ আসবেন এবং ওনারা দেখবেন। দেখার পরবর্তীতে ওনাকে যদি ট্রান্সফারেবল হয়, আমাদের যদি ট্রান্সফার করার প্রয়োজন পড়ে, মেডিকেল বোর্ড মনে করে, তখনই ওনাকে সেই যথাযথ ওনাকে চিকিৎসার জন্য দেশের বাইরে নিয়ে যাওয়া হবে। আমাদের সকল প্রস্তুতি আছে, কিন্তু সর্বোচ্চটা মনে রাখতে হবে যে রোগীর বর্তমান অবস্থা এবং সর্বোপরি মেডিকেল বোর্ডের পরামর্শের বাইরে কোনো কিছু করার সুযোগ এই মুহূর্তে আমাদের নেই।
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার হাসপাতাল কর্তৃপক্ষকে যথাযথ সহযোগিতা দিয়ে যাচ্ছেন বলেও জানান doctor Zahid. Fahad Mohammad, NTV news, Dhaka.
এই মুহূর্তে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী নাজিবুর রহমান। নাজিব, খালেদা জিয়ার স্বাস্থ্যের আর কি তথ্য আছে আপনার কাছে?
আদিবা, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা কিন্তু এখনো পর্যন্ত অপরিবর্তিতই রয়েছে। দুপুর নাগাদ তার ব্যক্তিগত চিকিৎসক এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain যেমনটি জানাচ্ছিলেন যে তার শারীরিক অবস্থা কিছুটা খারাপ হলেও তিনি কিন্তু চিকিৎসা গ্রহণ করতে পারছেন, যেটি ইতিবাচক দিক হিসাবেই তারা বলছেন। এবং সেই সাথে তারা যেটি আমাদের কাছে জানিয়েছেন যে দেশবাসী সহ যারা যেভাবে আছেন তাদের নিজ জায়গা থেকে প্রার্থনা করার কথা তারা আমাদেরকে বলছেন। সেই সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেগম খালেদা জিয়াকে নিয়ে যে সকল নেতিবাচক কিংবা অপতথ্য রয়েছে সেগুলো নির্ভরযোগ্য সূত্র ছাড়া বিশ্বাস করতে কিংবা গ্রহণ করতে না করার অনুরোধ করছেন। গ্রহণ না করার অনুরোধের পাশাপাশি তারা যেটি বলছেন যে বিএনপির পক্ষ থেকে তার ব্যক্তিগত চিকিৎসক এবং সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী খালেদা জিয়ার যেই শারীরিক অবস্থা সে বিষয়ে তারা আনুষ্ঠানিকভাবে কথা বলবেন। তাছাড়া আমরা যেটি জানতে পেরেছি কিছুক্ষণের মধ্যেই যুক্তরাজ্য থেকে যেই চিকিৎসকদের প্রতিনিধি দল তারা কিন্তু এসে পৌঁছানোর কথা রয়েছে এবং তারপরেই তাদের সমন্বয়ে সিদ্ধান্ত নেওয়া হবে আসলে কিভাবে চিকিৎসা প্রক্রিয়াটি চালিয়ে নেওয়া হবে সে ব্যাপারেও হয়তো আমরা সিদ্ধান্ত জানতে পারবো। যেমনটি দুপুরের ব্রিফিংয়ে AZM Zahid Hossain আমাদেরকে জানাচ্ছিলেন যে তাকে বিদেশে নেওয়া হবে কিনা আদৌ, সে ব্যাপারে কিন্তু এখনো কোনো সিদ্ধান্ত হয়নি। তাকে নেওয়া হলে যুক্তরাজ্যে নেওয়া হবে এমনটিও বলা হচ্ছিল, তবে তার শারীরিক অবস্থা কিছুটা উন্নতি হলেই সে ব্যাপারে হয়তো সিদ্ধান্ত গ্রহণ করা হবে। এবং অন্তর্বর্তী সরকারও কিন্তু আজকে জানিয়েছেন যে চিকিৎসার ক্ষেত্রে যে কোনো ধরনের সহযোগিতা প্রয়োজন সেটি কিন্তু দিবেন। আর এভারকেয়ার হাসপাতালের আশেপাশে কিন্তু এসএসএফ এবং পিজিআর এর কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। গতকালকে তুলনায় আজকে আমরা দেখেছি যে নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে এভারকেয়ারের আশেপাশের এলাকা। তো সব মিলে বলা যায় শারীরিক অবস্থা কিন্তু এখনো অপরিবর্তিত বেগম খালেদা জিয়ার। হয়তো আমরা কিছুক্ষণ পরে আরো কিছু আপডেট পেলে আপনাদেরকে জানাতে পারবো। আদিবা।
জানছিলাম বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খবর। দেশের বিভিন্ন স্থানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া ও মাহফিল অনুষ্ঠিত হয়েছে। টাঙ্গাইল সদর উপজেলার ঘারিন্দা ইউনিয়নের উত্তর টারতিয়ার আল হেরা মাদ্রাসার বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় কোরআন খতম ও দোয়া মাহফিল আয়োজন করেছেন বিএনপির কেন্দ্রীয় প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু। শেরপুরের শ্রীবর্দীতে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিএনপি চেয়ারপারসনের রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে নরসিংদীতে।
কুমিল্লায় বিভিন্ন মাদ্রাসায় এতিম ও দুস্থ শিশুদের মাঝে খাবার বিতরণ করা হয়। এর মধ্যে কান্দিরপাড়ে বিএনপির দলীয় কার্যালয়ে পবিত্র কোরআন খতম ও বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। নেত্রকোনা জেলা যুবদলের আয়োজনে হাফিজিয়া মাদ্রাসা প্রাঙ্গণে বিএনপি চেয়ারপারসনের রোগ মুক্তি ও সুস্থতা কামনায় কোরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এছাড়া সিরাজগঞ্জ, ফরিদপুর, চুয়াডাঙ্গা, জয়পুরহাট সহ দেশের বিভিন্ন স্থানে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাইয়ের পীর মুফতি রেজাউল করিম বলেছেন, কোনো চাঁদাবাজ খুনি সন্ত্রাসীকে ক্ষমতায় বসাতে জুলাইয়ের গণ অভ্যুত্থান হয়নি। বিকেলে বরিশালে ইসলামী ও সমমনা ৮ দলের বিভাগীয় সমাবেশে তিনি এ কথা বলেন। মুফতি ফয়জুল করিম বলেন, গত ৫৩ বছর বিএনপি, আওয়ামী লীগ ও জাতীয় পার্টি দেখেছি, কিন্তু ইসলামকে দেখা হয়নি। তাই এবার মানুষ কোরআনের আইন বাস্তবায়নে দেশে ইসলামী আইনের বাস্তবায়ন দেখতে চায়। সভাপতির বক্তৃতায় জামায়াতে ইসলামীর নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেন, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। ফ্যাসিস্টদের পক্ষে যারা কথা বলে, ক্ষমতায় গেলে যারা আওয়ামী লীগের মামলা তুলে নেয়ার প্রতিশ্রুতি দেয়, তারা জুলাই গণ অভ্যুত্থানের সাথে বেইমানি করছে। বাংলাদেশের জনগণ তাদেরকে কখনোই ক্ষমা করবে না। শতক পর নিজ নির্বাচনী এলাকা চকরিয়ায় গণসংযোগ করলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। চকরিয়া উপজেলার খুটাখালীর পীর মৌলানা আব্দুল হাইয়ের কবর জিয়ারতের মধ্য দিয়ে আনুষ্ঠানিক নির্বাচনী প্রচারণা শুরু করেছেন তিনি। সকালে কক্সবাজার পৌঁছে দুপুরে চকরিয়া উপজেলার খুটাখালী এলাকায় যান তিনি। কবর জিয়ারত শেষে তিনি চকরিয়ার খুটাখালীর ইউনিয়ন বিএনপির কার্যালয় উদ্বোধন করেন। হাজীপাড়া, স্কুলপাড়া, মুসলিম বাজার, উত্তর মেধা, কচ্ছপিয়া এলাকায় গণসংযোগ করেন তিনি। কুমিল্লায় নিজ নির্বাচনী এলাকায় পদযাত্রা ও গণসংযোগ করেছেন এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। সকাল থেকে তিনি গণসংযোগ কার্যক্রম শুরু করেন। এ সময় তিনি দেবিদ্বার উপজেলার ভানি ইউনিয়নের সূর্যপুর গ্রামে শহীদ কাদির হোসেন সোহাগের কবর জিয়ারত করেন এবং তার পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন। পরে হাসনাত আবদুল্লাহ উপজেলার বিভিন্ন এলাকা ঘুরে স্থানীয় ভোটারদের সঙ্গে মতবিনিময় করেন এবং শাপলা কলি প্রতীকে ভোট চান। ৪ দফা দাবিতে চলছে সরকারি মাধ্যমিক শিক্ষকদের কর্মবিরতির দ্বিতীয় দিন। আজও পরীক্ষা দিতে এসে ফিরে গেছে অনেক শিক্ষার্থী। শিক্ষকদের কর্মবিরতিতে পরীক্ষা না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন অভিভাবকরা। কর্মবিরতির কারণে স্কুলগুলোতে ছুটির আমেজ বিরাজ করতে দেখা গেছে। অলস সময় পার করছে কর্মচারীরা। সকাল থেকে শিক্ষকরা বিশ্ববিদ্যালয়ের সামনে নানা কর্মসূচি পালন করছে। বক্তারা শিক্ষকদের বিভিন্ন শূন্য পদে নিয়োগ, পদোন্নতি ও পদায়ন দ্রুত কার্যকর করা সহ 4 দফা দাবিতে বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতির ব্যানারে এই কর্মসূচি চলছে। এই কর্মবিরতিতে সরকারি মাধ্যমিক বিদ্যালয়গুলোতে হচ্ছে না বার্ষিক পরীক্ষা। এতে শিক্ষার্থীদের পড়াশোনায় দেখা দিয়েছে বিরূপ প্রতিক্রিয়া। এদিকে নানা আয়োজনে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তির ২৮তম বর্ষপূর্তি উদযাপিত হয়েছে। এ উপলক্ষে বান্দরবান ক্ষুদ্র নৃগোষ্ঠী সাংস্কৃতিক ইনস্টিটিউট কার্যালয় চত্বরে পায়রা উড়িয়ে কর্মসূচির উদ্বোধন করেন বান্দরবান পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান অধ্যাপক থানজামা লুসাই। অনেকেই পার্বত্য চুক্তি বাতিল করার উস্কানি দিচ্ছে অভিযোগ করে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির সিনিয়র সহ সভাপতি উষাতন তালুকদার বলেছেন, যদি চুক্তি বাতিল করতে হয় তাহলে ৯৭ সালের পূর্বে আমাদের ফিরে যেতে হবে, যা কারোর জন্য সুখকর নয়। পার্বত্য শান্তি চুক্তির প্রতিবাদে চট্টগ্রামে মানববন্ধন সহ বিক্ষোভ কর্মসূচি পালন করেছে সিএইচটি সম্প্রতি জোট নামের একটি সংগঠন। এছাড়া খাগড়াছড়িতেও নানা কর্মসূচি পালন করা হয়েছে। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ শাকসু ও হল সংসদ নির্বাচন ২০২৫ এর মনোনয়নপত্র বিতরণ কার্যক্রম আজ শুরু হয়েছে। সকাল ১০টা থেকে বিশ্ববিদ্যালয়ের আইআইসিটি ভবনে নির্বাচন কমিশন অফিসে মনোনয়নপত্র সংগ্রহ শুরু হয়েছে, যা চলবে আগামীকাল পর্যন্ত। ৪ ডিসেম্বর মনোনয়নপত্র জমার শেষ দিন। ৬ ডিসেম্বর অনুষ্ঠিত হবে যাচাই বাছাই, আর ৭ ডিসেম্বর প্রকাশ পাবে প্রাথমিক প্রার্থী তালিকা। ১১ ডিসেম্বর চূড়ান্ত তালিকা প্রকাশের মধ্য দিয়ে নির্ধারিত হবে কারা যাচ্ছে নির্বাচনী মাঠে। দীর্ঘ ২৮ বছর পর আগামী বছরের ২০ জানুয়ারিতে অনুষ্ঠিত হবে শাকসু নির্বাচন। প্রশিক্ষিত চৌকস ক্যাডেটরা সমুদ্র অর্থনীতিতে অবদান রাখার মাধ্যমে দেশের আর্থসামাজিক উন্নয়নে নতুন দ্বার উন্মোচন করবেন বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার। সকালে চট্টগ্রাম মেরিন ফিশারিজ ক্যাডেটদের ৪৪তম ব্যাচের ক্যাডেটদের কুচকাওয়াজ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ফরিদা আখতার বলেন, একাডেমির ক্যাডেটরা গভীর সমুদ্রগামী ফিশিং ভেসেল পরিচালনা করে মূল্যবান মৎস্য সম্পদ আহরণ করে বৈদেশিক মুদ্রা অর্জনের মাধ্যমে দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করবে বলে মন্তব্য করেন তিনি। গাজীপুরের টঙ্গী তুরাগ নদীর তীরে তাবলিগ জামায়াতের ৫ দিন ব্যাপী জোর ইজতেমা মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয়েছে। সকাল থেকে ঢাকা, গাজীপুর ও আশেপাশের জেলা থেকে লাখো ধর্মপ্রাণ মুসল্লি ইজতেমা ময়দানে জড়ো হয়ে মোনাজাতে অংশ নেন। সকাল ৯টায় মোনাজাত শুরু হয়ে ৯টা ১৩ মিনিটে শেষ হয়। মোনাজাত পরিচালনা করেন পাকিস্তানের মাওলানা আহমেদ বটলা। এবার জোর ইজতেমায় ২৭টি দেশ থেকে ৭৩২ জন বিদেশি মেহমান অংশ নেন।
এই ছিল দেশের খবরে। এই খবরের ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন NTV online www.ntvbd.com। এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজ। 6টা ইভিনিং নিউজ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।